স্বাধীন করবেন। তাই 1941 সালের 17ই জানুয়ারি সুভাষ পালিয়ে যান বার্লিন। তার একটাই স্বপ্ন, বিদেশি শক্তির সাহায্যে নিজের দেশকে স্বাধীন করা, ব্রিটিশদের পরাস্ত করা। 1943 সালে সিঙ্গাপুরে সুভাষ তৈরি করেন আজাদ হিন্দ ফৌজ। তারপর সবাইকে ডাক দেন দিল্লি চলার। ওই শুনুন সুভাষের দৃপ্ত কণ্ঠস্বর।
ওই দূরে, বহু দূরে, কত পাহাড় পর্বত নদী জনপদ পেরিয়ে আমার দেশ ভারতবর্ষ। ভারতের মাটিতে আমার জন্ম। ব্রিটিশ শক্তির বিরুদ্ধে আমরা জিততে চাই, চাই স্বাধীন ভারতবর্ষ।
হ্যাঁ সর্বাধিনায়ক, আমাদের নারী বাহিনীও সব সংগ্রামের জন্য প্রস্তুত। আপনি আদেশ করুন।
হ্যাঁ লক্ষ্মীবাই, আমি বলতে চাই, টাকা কড়ি বাহ্যিক আড়ম্বর দিয়ে জয়লাভ বা স্বাধীনতা ক্রয় করা যায় না। আমাদের আত্মশক্তিতে বলিয়ান থাকতে হবে, যা সাহসী পদক্ষেপ নিতে উৎসাহিত করবে। শুধুমাত্র রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করা যায়। তোমরা আমার রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। দিল্লির পথ স্বাধীনতার পথ। চলো দিল্লি চলো।
চলো দিল্লি। कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा। कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा।